নারায়ণ কহিলেন, শুন তো প্রধন, নগর দেখিতে আসে যত দেবগণ। ব্রহ্মা শিব শিবাধর্ম অনন্ত পবন, মহেন্দ্র কুবের আদি করে আগমন। সূর্য অগ্নি যমচন্দ্র আসিল সকলে, রুদ্রগণ বসুগণ আসে দলে দলে। দ্বাদশ আদিত্য আর গন্ধর্ব কিন্নর দেখিতে দ্বারকাপুরী আসিল সত্তর। অনন্তর ভগবান বলরাম সনে আগমন করিলেন আনন্দিত মনে। কৃষ্ণের হেরিয়া যত দেবগণ ভক্তি ভরে যুক্ত করে করিল স্তবন। বর্তুল আকারে শোভে দ্বারকানগর, চারিধারে বিরাজিত পরীক্ষা সুন্দর। লক্ষ ক্রীড়া সরোবর শোভে চারিধারে, বিকচ কমল শোভে তাদের মাঝারে। মনোমুগ্ধ কর কত শোভিছে উদ্যান, ভ্রমর গুঞ্জনে সদা মুগ্ধ হয় প্রাণ। মৃদু মৃদু সমীরণ হয় প্রবাহিত, কুসুমের গন্ধে সদা দিকিয়া মুদিত। শত কোটি নারিকেল বৃক্ষ সেথা রাজে, আম্র বৃক্ষ শোভে কত নগরের মাঝে। পনস গুবাক তাল বৃক্ষ সমুদয় দ্বারকার চারিধারে বিরাজিত রয়। অস্বস্থ বদরি বিল্লাম বট আম্রত্তকম কদম্ব চন্দন জম্বু দাড়িম্ব চম্বকম। এই রূপ আর কত বৃক্ষ অগণন দ্বারকাপুরীর শোভা করিছে বর্ধন। শত শত রত্ন কুম্ভ শোভে চারিধারে, আর রত্নের সোপান কত কেবল নিতে পারে। মণিময় স্তম্ভ আদি কিবা শোভা পাই, সুন্দর মন্দির কত শোভিছে সেথাই। রাজপথ শোভা পাই নগরের মাঝে, মনির রচিত কত প্রাঙ্গণ বিরাজে। অপরূপ এই পুরী করিয়া দর্শন, দেবতা সকলে হয় বিষয়ে মগন। দৈবকীয় বসুদেব নন্দ নরপতি, উগ্রসেন যদুগণ মাতা যশোমতী। সকলেই উপনীত হইল সেথায়, যত গোপগণ ছিল আসিল তোরাই। আসিল পাণ্ডবগণ কুন্তি দেবী শোনে, গন্ধর্ব কিন্নর আছে আনন্দিত মনে। নর্তকী গায়ক আসে, আসিল কিন্নরী, আসিল ভিক্ষুক গণ, আসে বিদ্যাধারী। আর দেশির নিপতিগণ আসে দলে দলে, মনুষ্য সন্ন্যাসী জ্যোতি আসিল সকলে। বৈশ্যগণ অবধূত আর ব্রহ্মচারী, দ্বারকা দেখিতে সবে আসে তাড়াতাড়ি। সনক সনন্দ আর বাল্মীকি প্রবর, দুর্বাসা কশ্যপ আদি আসিল সত্তর। কোটি কোটি শিষ্য আসি তাহাদের শোনে, আর কৃষ্ণের স্তবন করে ভক্তিযুক্ত মনে। উগ্রসেন ডাকি কহে কৃষ্ণ পরমেশ্বর, দ্বারকাপুরীতে রাজা করহ প্রবেশ। কৃষ্ণের আদেশ শুনি উগ্রসেন কয়, কেমন সে স্থানে যাব কহ দয়াময়। পত্রিক মথুরাপুরী করি পরিহার, কেমনে যাইব আমি দ্বারকা মাঝার। সেই জন পিতৃভূমি করয়ে বর্জন, সংসার মাঝারে সে অতীয় ভজন। পত্রিক ভূমিতে যদি মৃত্যু কভু হয়, তীর্থে মৃত্যু সমসদা হইক ফলদায়ী। পিতৃভূমি মধুপুরী করিয়া বর্জন, দ্বারকায় আমি নাহি যাব কদাচন। নৃপতির বাক্য শুনি করে সনাতন, শুন হে রাজন তুমি আমার বচন। নিয়তি খন্নাতে কভু কেহ নাহি পারে, দৈব বল শ্রেষ্ঠ বল কহিনু তোমারে। যথায় নিয়তি আছে রহিবে তথায়, আর কিছু নাই হয় কভু আপন ইচ্ছাই। তীর্থের সমান এই দ্বারকা নগরী, সকল তীর্থের শ্রেষ্ঠ হই এই পুরী। দ্বারকা ভবনে বাস করে যেই জন, পুনর্জন্ম নাহি তার ওই কদাচন। দেবতা যাদব আর মুনিগণ শোনে, আর যাও যাও নৃপবর দ্বারকা ভবনে। কি ছাড়ি অমরাবতী দ্বারকার কাছে, মনোহর গৃহ সেথা কত শত আছে। শুভক্ষণ উপনীত শুন মহাশয়, দ্বারকা ভবনে তুমি যাও হে সময়, সেথায় হইবে তুমি নৃপতি প্রধান, আর সকল নৃপতি কর করিবে প্রদান। জয় হোক নৃপতব কহিলাম সার, কুবের সমান হবে ঐশ্বর্য তোমার, প্রভাকর ম্লান হবে তোমার প্রভাই, সর্বত্র বিজয়ী হবে কহিনু তোমায়। নৃপতি না হবে কে হো তোমারও সমান, দ্বারকা ভবনে তুমি করো প্রয়াণ। শ্রীহরির এই বাক্য করিয়া শ্রবণ, উগ্রসেন দ্বারকাতে করিল গমন। কৃষ্ণের দেশে নৃপ আনন্দিত মনে, সবার মাঝারে বসে রত্ন সিংহাসনে। গর্গ আদি মুনিগণ সবার ভিতরে, নিজ নিজ স্থানে বসে প্রফুল্ল অন্তরে। সপ্ততীর্থ জল দিয়া বৈদিক প্রথায় উগ্রসেন অভিষিক্ত হইল সবাই। তারপর উগ্রসেনে কৃষ্ণ ভগবান শুচি শুদ্ধ মনোহর বস্ত্র করে দান। বলদেব দান করে রত্নের ভূষণ, কমণ্ডল দান করে বিধাতা তখন। শুলয় অস্ত্র দান করে দেব পশুপতি, রত্নমালা দান করে ঈশ্বরী পার্বতী। দেবগণ মুনিগণ সিদ্ধ ঋষিগণ মনোহর যৌতুকাদি করিল অর্পণ। বসুদেব দান করে চামর সুন্দর, আর কামধেনু দান করে নন্দ নৃপবর। যশোদা দৈবকী সতী রত্ন দান করে, অক্রূর ধরিল ছত্র প্রফুল্ল অন্তরে। তারপর ভট্ট আর যত বিপ্রগণ উগ্রসেনে স্তব করি করে সম্ভাষণ। অনন্তর উগ্রসেন আনন্দিত মনে ধনরত্ন আদি দান করে জনে জনে। উগ্রসেন অভিষেক করি তার পরে যাদবেরা যাই চলি নিজ নিজ ঘরে। অন্য অন্য যত ছিল পারিষদগণ আর নিজ নিজ ভবনেতে করিল গমন। ব্রহ্মবৈবর্তের কথা অতি সুধাময়, শ্রবণ করিলে সদা জুড়ায় হৃদয়। যেই জন কৃষ্ণ নাম করে অনিবার, এ তিন ভুবনে নাহি কোনো ভয় তার।